বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান স্মৃতিশালা, নড়াইল। টিকিট মূল্য 20 টাকা, আর হলো স্টুডেন্ট 10 টাকা। এই যে, আর এই গেট দিয়ে ঢুকতে হবে। চিত্রশালার ভিতরে ক্যামেরা এবং ভিডিও করা নিষেধ, যার কারণে আপনাদের আমি দেখাতে পারলাম না। শুধু বাইরে থেকে ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করেছি। আর এটা হলো এই যে চিত্রশিল্পী যে এস এম সুলতানের কবরস্থান, এস এম সুলতানের যে সাহিত্য আসে যে জায়গাটার মধ্যে ঘুমিয়ে। এইরূপ বরেণ্য শিল্পী এস এম সুলতানের ব্যবহৃত হয় সেই বিখ্যাত নৌকা। এই যে দেখেন এস এম সুলতান, সে তো সেই নৌকাটা এইখানে রেখে দিচ্ছে। এটা হলো ঘাট পার, চিত্রা নদীর ঘাটের পার। একবার এই এস এম সুলতানের এই নৌকার ডিজাইন এই যে আপনারা দেখতে পারেন। তালা মারা, যাওয়া যাচ্ছে না। এস এম সুলতানের নৌকা আর দেখানো যাচ্ছে না। এই সেই এস এম সুলতান সাহেবের নৌকা এখানে টানে উঠিয়ে রাখছে, ব্যবহৃত সেই নৌকা এস এম সুলতানের সেই। এখানে এই যে ঘাট পার, এই যে নদী, এইখানে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের এই শিশু স্বর্গ, শিশু স্বর্গটি এই তার যে বাসভবন, এই বাসভবনের সামনে অবস্থিত এই শিশু স্বর্গ। আমরা একটু ভিতরে যদি দেখি দেখা যায় কিনা, তালা আছে কিনা, মনে হয় তালা দেওয়া আছে। আজকে দেখানো যাবে না, আজকে বন্ধ আছে। শিশু স্বর্গ এস এম সুলতান শিশুদের নিয়ে স্বর্গরাজ্য তৈরি করেছে।